স্নিপার ডগ ডুবুরি সব ব্যর্থ। শেষ পর্যন্ত ধান খেতে মিলল ছোট্ট সোহানার নিথর দেহ। মুর্শিদাবাদের ভরতপুর সৈয়দ করত গ্রামে 7 বছরের ছোট্ট সোহানা, তাকে ঘিরে পুরো এলাকা গত 4 দিন ধরে ছিল উদ্বেগ আর উৎকণ্ঠায় ভরা। শনিবার বিকেলে বাড়ির পাশে খেলতে গিয়ে নিখোঁজ হয়ে যায় সোহানা। শুরু হয় পুলিশি তল্লাশি। তল্লাশি চলে সব জায়গায়, কিন্তু কোনো হদিস মিলছিল না। তল্লাশি চলে সব জায়গায়, কিন্তু কোনো হদিস মিলছিল না শিশুটির। গতকাল সোহানার মা অপহরণের অভিযোগ তোলে। এরপরই আজ সকালে চাঞ্চল্যকর ঘটনায় থমকে যায় গোটা গ্রাম। সৈয়দকুলর থেকে মাত্র 1 কিলোমিটার দূরে শাহপুরের ধান খেতে মিলল সোহানার নিথর দেহ। ধান ক্ষেতের মধ্যে গলায় ফাঁস দেওয়া ছিল, কাটা ধান চাপা দিয়ে রাখা হয়েছিল দেহ। কে বা কারা এই ভয়ঙ্কর কাণ্ড ঘটালো তা নিয়ে রীতিমতো আতঙ্কে সবাই। সবার চোখে জল, অবাক হতবাক সবাই। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। অপহরণ নাকি খুন তা স্পষ্ট হবে তদন্তের পর।
আমি কিচ্ছু চাই না, আমার যা যাবার চলে গেছে, আমার আর ফিরে আর আসবে না। আমি আর শেষ পরিণতি দেখতে চাই, জানের বদলে জান, আমার আর কিচ্ছু চাই না। আমি 24 ঘন্টার মধ্যে দেখতে চাই, আমি জানের বদলে জান চাই। আমার যেমনি কোল খালি করে চলে গেল, আমার স্ত্রী কোল খালি চলে গেল, আমার ছেলের বোন হারিয়ে গেল, আমার সব কিছু পৃথিবী হারিয়ে গেল। আমি জানের বদলে জান চাই। আমি 24 ঘন্টার ভিতরে আমি জানের বদলে জান চাই। এর মানে বিশাল সিদ্ধান্ত নিতে হবে পুলিশ প্রশাসনকে। আমার এই নিষ্পাপ শিশুটা কি দোষ করেছিল এমন যে ওকে এরকম করে শাস্তি দিল? ওকে কিডন্যাপ করে মেরে দেওয়া হয়েছে।
কত ঘন্টা পর দেহ পাওয়া গেল বাড়িতে?
3 দিন পর, শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবার, আজকে 4 দিনের দিন আমি লাশ পেলাম।
আপনি সকালে কি বুঝতে পারলেন?
গায়ের লোকে মাঠে ধান কাটতে গেছে, ওই দেখতে পেয়েছে একটা চাদর দিয়ে ঢাকা আছে। আমাদেরকে ফোন করলো, বলে এখানে একটা লাশ পড়ে আছে, লাশ পড়ে আছে। যে দেখছি আমার মেয়ে নাই গো, আমার মেয়েকে কে মেরে দিয়েছে গো। আমার নাম সোহাগ শেখ।
আমি মৃত্যুর বদলে মৃত্যু চাই।
আর কিভাবে বুঝতে পারলেন আপনার মেয়ে মারা গিয়েছে?
ওই মাঠে মেয়েকে মেরে দিয়ে ফেলে দিছে।
মেরে দিছে, মেরে দিছে, রক্ত আছে মুখে, কালো মুখ হয়ে আছে, এইরকম করে মেরে দিয়েছে গো।
আমার ছেলের বদলে ছেলে চাই, আমার ভাই মারবে তাদের ছেলে চাই, আমরা জানের বদলে জান চাই, আর কিছু চাই না। আমরা জানের জান চাই, আমরা অমনি করে মারবো, জানের বদলে জান চাই।